আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মামুন শেখ। আমি আজকে উপস্থিত হয়েছি আপনাদের সামনে Viva Preparation LGED নিয়ে। তো মূলত আমি এলজিইডি বলছি এ কারণে, সামনে আমাদের এলজিইডি ভাইভা এই জন্য, কিন্তু সামনে আরও ডিএম, এইচইডি প্লাস অন্যান্য অনেক ভাইভা আছে, তো সেগুলো বিষয়ে এই ভাইভা প্রিপারেশনটা আপনাদের কাজে লাগবে। তো চলুন শুরু করা যাক। Viva preparation L G E D. I'm Mamun Sheikh, Diploma in Civil Engineering from Dinajpur Polytechnic Institute. Now I am a program engineer WASH at Uddipon N G O. I am the owner of YouTube channel AutoCAD Tutorial, and the link is w w w dot youtube dot com slash AutoCAD Tutorial twenty twenty, presented by M D Mamun Sheikh. So চলুন শুরু করা যাক। Real viva থেকে আমি কিছু প্রশ্ন সংগৃহীত করেছি। তার মধ্যে প্রথম ভাইভা প্রশ্ন হচ্ছে, সিভিল ইঞ্জিনিয়ারিং এর ইতিহাস বলেন। সিভিল ইঞ্জিনিয়ারিং হলো একটি প্রাচীনতম প্রধান নিয়মানুবর্তী ইঞ্জিনিয়ারিং প্রথা। সতেরোশো সাতচল্লিশ সালে ফ্রান্সে প্রথম ইঞ্জিনিয়ারিং শিক্ষা প্রতিষ্ঠান স্থাপিত হয়, যার নাম P the National School of Bridges and Highways. Civil ইঞ্জিনিয়ারদের শহরের সব ধরনের কাঠামো নির্মাণ, পরিকল্পিত রেলপথ ও মহাসড়ক তৈরির পরিকল্পনা করা হতো। বিশ্বের প্রথম ইঞ্জিনিয়ারিং সমাজের মঙ্গল কামনায় আঠারোশো আটাশ সালে ইংল্যান্ডে সিভিল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন শুরু হয়। সিমেন্টের কম্প্রেসিভ টেস্ট করতে যে বালি ব্যবহার করা হয় তার নাম কি? পিট স্যান্ড বা গর্তের বালি। পাঁচশো ডাব্লিউ রড বলতে কি বোঝায়? ডাব্লিউ দ্বারা ওয়েল্ড বোঝায়, যার ব্যবহারিক অর্থ হলো প্রতিক্রিয়া, অর্থাৎ রডের কম্প্রেসিভ লোড বহন করার শক্তি, যা পাঁচশো এমপিএ দেওয়া থাকে। একে পিএসআই নিতে হলে একশো পঁয়তাল্লিশ দ্বারা গুণ করতে হয়। ওয়ান ডাব্লিউ সমান one M P A is equal to one forty five P S I. five hundred W is equal to five hundred into one forty five equal seventy two thousand five hundred P S I is equal to seventy two point five K.
রেল লাইন কত প্রকার? রেল লাইন চার প্রকার: Broad gauge, metre gauge, narrow gauge, standard gauge. বাংলাদেশে কোনটি আছে? ব্রড গেজ, মিটার গেজ এবং ন্যারো গেজ। ফাউন্ডেশন কত প্রকার? ফাউন্ডেশন প্রধানত দুই প্রকার, যথা গভীর ও অগভীর। আর্বরিকালচার কি? আর্বরিকালচার হচ্ছে গাছ পালন বিদ্যা। পানির পিএইচ কত? মূলত সিক্স পয়েন্ট ফাইভ থেকে এইট পর্যন্ত। কয়েকজন বুদ্ধিজীবীর নাম বলো। Doctor Moni Chowdhury, doctor Anwar Pasha, Shahidullah Kaiser. Sleeper কত প্রকার? স্লিপার তিন প্রকার। সুপার এলিভেশন কি? গাড়ি যখন সরলপথ থেকে বাঁকা পথে অগ্রসর হয় তখন এর উপর দুটি বল ক্রিয়া করে, একটি নিজস্ব ওজন, অপরটি কেন্দ্রাতিক বল। এই কেন্দ্রাতিক বলের প্রভাবে গাড়ি সড়কের বাইরের দিকে ছিটকে পড়তে চায়। ছিটকে পড়ার হাত থেকে রক্ষা করার জন্য রাস্তার বাঁকের বাইরের দিক ভিতরের দিক অপেক্ষা উঁচু করা হয়, একে সুপার এলিভেশন বলে। পাঁচ ডিগ্রি কোণের ব্যাক বিয়ারিং কত? পাঁচ degree N E. Seven Sisters কি? ভারতের সাতটি অঙ্গরাজ্য: আসাম, ত্রিপুরা, মিজোরাম, মেঘালয়, মণিপুর, অরুণাচল, নাগাল্যান্ড। গ্রিন বিল্ডিং কি? যে সকল বিল্ডিং পরিবেশের জন্য ক্ষতিকর নয় এবং বিল্ডিংয়ের আবাসিকদের কোনো প্রকার ক্ষতির সম্ভাবনা থাকে না তাকে গ্রিন বিল্ডিং বলে। বগুড়ার একটি আঞ্চলিক গান বলুন। হামরা বগুড়ার ছোল। হেডলস কি? তরলের প্রবাহ পথে অবস্থান, আকার, তাপের পরিবর্তন, ঘর্ষণজনিত বাধা ইত্যাদি কারণে হেডের যে ঘাটতি হয় তাকে হেডলস বলে। জিওটেক্সটাইলের ধর্ম কি? জিওটেক্সটাইল মাটিতে রিইনফোর্সমেন্ট হিসেবে কাজ করে। জিওটেক্সটাইল উন্নত মানের সুতার তৈরি এক ধরনের কাপড় যা ভাঙন রোধকল্পে ব্যবহার করা হয়, যা ব্যবহার করা হয় পানি উন্নয়ন বোর্ডে বেশি। কি কি কারণে হেডলস হয়? ব্যাসের পরিবর্তন, ঘর্ষণজনিত বাধা, পাইপের বাঁকা অবস্থা, পাইপের প্রবেশ ও প্রস্থান। পাইল কিভাবে লোড ট্রান্সফার করে? লোড বহনের ভিত্তিতে বিভিন্ন প্রকার পাইল বিভিন্নভাবে লোড বহন করে। ভিসকোসিটির একক কি? Newton per second per centimetre square or kg per metre second S I ইউনিটে। সিমেন্টের মূল উপাদান কি? ক্লিংকার বা চুনাপাথর চূর্ণ নাইনটি ফাইভ পার্সেন্ট। বেন্টোনাইট কি এবং কোথায় ব্যবহার করা হয়? বেন্টোনাইট একটি কেমিক্যাল যা পাইল ঢালাইয়ের পূর্বে গর্তে দেওয়া হয় যাতে ভিতরের পৃষ্ঠের মাটি ভেঙে না পড়ে। গোবর প্রাকৃতিক বেন্টোনাইট হিসেবে ব্যবহার হয়।
চুনাপাথরের রাসায়নিক সংকেত লেখো। চুনাপাথরের রাসায়নিক সংকেত সিএও, ক্যালসিয়াম অক্সাইড। পদ্মা নদীর উৎপত্তি। পদ্মা নদীর উৎপত্তি হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে। ট্যাকোমিটার কি? ট্যাকোমিটার এমন একটি যন্ত্র যার সাহায্যে বিভিন্ন ধরনের গতি পরিমাপ করা হয়। ইটের গাঁথনির ক্ষেত্রে ভেতর ও বাহিরের প্লাস্টারের পুরুত্ব বলুন। বাহিরের পৃষ্ঠে বারো মিলিমিটার এবং ভিতরের পৃষ্ঠের পুরুত্ব আঠারো মিলিমিটার। পুকুরে মাটি কাটার ঢাল কত? Two is to one. একশো ঘনফুট ঢালাই কাজে কয় ব্যাগ সিমেন্ট লাগে? এক is to দুই is to চার অনুপাতে আঠারো ব্যাগ সিমেন্ট লাগে। কোন মাটির ভারবহন ক্ষমতা বেশি? বেলে মাটির ভারবহন ক্ষমতা বেশি। লস অ্যাঞ্জেলস অ্যাব্রেশন টেস্ট কি? সড়কে ব্যবহৃত এগ্রিগেট সমূহের কাঠিন্যতা ও ঘাতসহনীয়তা জানার জন্য যে পরীক্ষা করা হয় তাকে লস অ্যাঞ্জেলস অ্যাব্রেশন টেস্ট বলে। একটি পাঁচ টনি ট্রাক কতটুকু বালি পরিবহন করতে পারে? পাঁচ হাজার কেজি। মডুলাস অফ ইলাস্টিসিটি কি? স্থিতিস্থাপক সীমার মধ্যে কোনো বস্তুর পীড়ন ও বিকৃতির অনুপাত একটি ধ্রুব সংখ্যা। এই ধ্রুব সংখ্যাকে মডুলাস অফ ইলাস্টিসিটি বলে। জিওটেক্সটাইল কি? সাধারণ অর্থে জিওটেক্সটাইল বলতে কৃত্রিম বা প্রাকৃতিক পলিম্যাট্রি সামগ্রীর আঁশে তৈরি নমনীয় ছিদ্রের বিশেষ ধরনের কাপড়কে বোঝায়। টোটাল স্টেশন কি? টোটাল স্টেশন এমন একটি আধুনিক যন্ত্র যার সাহায্যে ইলেকট্রনিক্স পদ্ধতিতে কোনো স্টেশনের আনুভূমিক কোণ, উল্লম্ব কোণ, আনুভূমিক দূরত্ব, তির্যক দূরত্ব, এলিভেশন ইত্যাদি নির্ণয় করা যায়। এম টেন কংক্রিট এর রেশিও কত? এক তিন ছয়। কংক্রিটিং এর ধাপগুলো কি কি? উপাদানগুলোর আনুপাতিকরণ, উপাদানগুলো পরিমাপকরণ, উপাদানগুলোর মিশ্রণ তৈরিকরণ, কংক্রিট স্থানান্তরকরণ, কংক্রিট স্থাপন, কংক্রিট ঘন সন্নিবেশকরণ। মিক্স ডিজাইন কি? কাঠামোর চাহিদা বা প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট শক্তি অর্জনের জন্য সিমেন্ট, বালি ও এগ্রিগেটের সঠিক মিশ্রণই মিক্স ডিজাইন। সব জায়গাতে কি একই মিক্স ডিজাইন করা হয়? ক্ষেত্রভেদে এর পরিবর্তন হয়, যেমন M five, M seven point five, M ten, N fifteen, M twenty, M twenty five. R M C কি? Readymix concrete. রাস্তার কয়টি স্তর ও কি কি? চারটি, sub subgrade, subbase, base, wearing course. Rigid pavement কি? সিমেন্ট কংক্রিট সড়ক ও রিইনফোর্সমেন্ট সিমেন্ট কংক্রিট সড়কের পেভমেন্ট খুব শক্ত ও কাঠামোগতভাবে খুবই শক্তিশালী এবং ফ্লেক্সারাল বা বেন্ডিং প্রতিরোধী। এ ধরনের পেভমেন্টকে রিজিড পেভমেন্ট বলে। এর সুবিধা হচ্ছে দীর্ঘস্থায়ী, সংস্কার ব্যয় কম, শব্দ নিরোধক।
হাইড্রেশন কি? হাইড্রেশন হলো পানি যোজন প্রক্রিয়া। কংক্রিটে পানির সাথে অন্যান্য উপাদানের বিক্রিয়াকে হাইড্রেশন বলে। বেন্ডিং মোমেন্ট কি? বিমের কোনো সেকশনের এক পার্শ্বস্থ খাড়া বলগুলোর মোমেন্টের বীজগাণিতিক যোগফলকে বেন্ডিং মোমেন্ট বলে। আট সুতা সমান কত মিলিমিটার? আট সুতা সমান পঁচিশ দশমিক চার মিলিমিটার। এক এমপিএ সমান কত পিএসআই? একশো পঁয়তাল্লিশ পিএসআই। চল্লিশ ও সিক্সটি গ্রেডের সরি চল্লিশ ও ষাট গ্রেডের রডের পিএসআই কত? চল্লিশ গ্রেড সমান চল্লিশ হাজার পিএসআই, ষাট গ্রেড সমান ষাট হাজার পিএসআই। পদ্মা সেতুতে কত মিলিমিটার রড ব্যবহৃত হচ্ছে? পঞ্চাশ মিলিমিটার রড ব্যবহৃত হচ্ছে। সিপিএস কি? Cyber physical system. Contour কি? নির্দিষ্ট উপাত্ততল হতে সম উচ্চতা বিশিষ্ট বিভিন্ন বিন্দু সংযোগকারী কাল্পনিক রেখাকে কন্ট্যুর বলে। Efforts never die, so be with me for next Viva preparation part four. Thank you for watching.